অনেক মানুষ বলতে শোনা যায় রমজান মাসে কবরের আজাব মাফ থাকে, তাদের এ ধারণা ঠিক নয়। কোরআন হাদিসে এ বিষয়ে কিছু বর্ণিত হয়নি। তেমনিভাবে কিছু মানুষকে একথাও বলতে শোনা যায় যে দাফনের পর জুমা বা রমজান এলে কিয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ হয়ে যায়। এ কথারও কোনো ভিত্তি নেই। আল্লাহ সকলকে কবর আজাব থেকে রক্ষা করুন। আসলে কবরের আজাব হওয়া না হওয়ার সাথে রমজানের কোনো সম্পর্ক নেই, ব্যক্তির ঈমান ও নেক আমলের সাথে এর সম্পর্ক। ব্যক্তির উচিত ওই সকল আমল থেকে বিরত থাকা যার কারণে কবরের আজাব হয়, এবং সাথে সাথে ওই সকল আমলের প্রতি যত্নবান হওয়া যার মাধ্যমে কবরের আজাব থেকে রক্ষা পাওয়া যাবে বলে হাদিস শরীফে বর্ণিত হয়েছে। তবে হ্যাঁ, রোজাদার অবস্থায় ইন্তেকাল করলে তার বিশেষ ফজিলত রয়েছে। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি কুতিবা লাহু বিহা দাখালাল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে একদিন রোজা রাখে এবং এ রোজা হয় তার জীবনের শেষ আমল, অর্থাৎ রোজাদার অবস্থায় তার ইন্তেকাল হয়, সে জান্নাতে প্রবেশ করবে। এ হাদিস থেকে আমরা কি বুঝলাম? রোজাদার অবস্থায় ইন্তেকাল করলে আশা করা যায় আল্লাহ তাকে মাফ করে দিবেন, কিন্তু রমজান মাসে কবর আজাব মাফ হয় এমন কোনো কথা পাওয়া যায় না। সম্ভবত একটি বিষয় থেকে মানুষের মাঝে এ ভুল ধারণা সৃষ্টি হয়েছে। যেমন হাদিস শরীফে এসেছে, যখন রমজান মাসের প্রথম রাতের আগমন ঘটে তখন দুষ্ট জিন ও শয়তানদের শৃঙ্খলাবদ্ধ করা হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, সারা মাস একটি দরজাও খোলা হয় না এবং জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। সারা মাস একটি দরজা বন্ধ করা হয় না। একজন ঘোষক ঘোষণা করতে থাকে, হে কল্যাণের প্রত্যাশী আরো অগ্রসর হও, হে অকল্যাণের যাত্রী ক্ষান্ত হও। আর আল্লাহ তাআলা এ মাসের প্রতি রাতে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। এ বর্ণনার মাঝে জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়। এখান থেকে আমরা হয়তো কারো মাঝে এ ধারণা সৃষ্টি হয়েছে যে রমজানে কবরে আজাব বন্ধ থাকতে পারে। যাই হোক, রমজানে জাহান্নামের দরজাসমূহ বন্ধ থাকে। প্রতি রাতে আল্লাহ মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন এবং রোজাদার অবস্থায় ইন্তেকাল করলে আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং জান্নাত দাখিল করবেন। এগুলো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু রমজানে কবরে আজাব মাফ থাকে এমন কোনো কথা পাওয়া যায় না হাদিস এবং কোরআন শরীফে। সেই জন্য আমরা এগুলো থেকে অনেক দূরে থাকবো যেগুলো কোরআন হাদিস দ্বারা বর্ণিত নয়, লোক মুখে কথা। আল্লাহ পাক আমাদের সকলকে এ কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক।